এই বাইরে গেলে দেখবেন এত বিশাল অবস্থান, যেটা কল্পনার বাইরে, ভাষায় প্রকাশ করা যায় না। এতটুকু পানির নিচে গিয়া এই ইয়াসিন ভাই এবং ইয়াসিন ভাইয়ের নেতৃবৃন্দ ওনারা ত্রাণ দিছে ওইখানে। সবাই দোয়া করবেন ওনার যেন সুস্বাস্থ্য কামনা ভালো থাকে।
রামগঞ্জে ইয়াছিন আলী ছোট ভাই মেহেরাজের উদ্যোগে বন্যার্তদের মাঝে খাদ্য ও উপহার সামগ্রী বিতরণ। লক্ষ্মীপুরের রামগঞ্জে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াছিন আলী ছোট ভাই মেহেরাজের উদ্যোগে বন্যার্ত মানুষের মাঝে খাদ্য ও উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। আজ শনিবার সকালে চণ্ডীপুর ইউনিয়নের সুরেরবাগ ইয়াছিন আলীর নিজ বাড়িতে ইউনিয়ন বিএনপির সভাপতি আমির হোসেন মোল্লা সভাপতিত্বে উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এমরান হোসেনের সঞ্চালনায় বন্যার্তদের মাঝে এই খাদ্য ও উপহার সামগ্রী বিতরণ করেন তারা। এই সময় কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আলী ছোট ভাই মেহেরাজ জানান, বিগত কয়েকদিন থেকেই আমরা বন্যা দুর্গতদের পাশে খাদ্য ও উপহার সামগ্রী নিয়ে দাঁড়িয়েছি। বন্যার্তদের জন্য আমাদের এই খাদ্য ও উপহার সামগ্রী বিতরণ অব্যাহত থাকবে। এই সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শেখ জালাল আহমেদ মন্টু, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হান্নান, অ্যাডভোকেট আবু ইয়াহিয়া দুলাল, মোহাম্মদ ইদ্রিস আলী, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক ইসমাইল পাটোয়ারি, সহসভাপতি কামাল হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক মাস্টার ওমর ফারুক, উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি জাফর জমাদার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য তসলিম, জিয়া রেমিটেন্স ফোর্সের সাধারণ সম্পাদক জামাল চৌধুরী, ইউনিয়ন যুবদল নেতা সুমন, সোহাগ, রিয়াদ, মিরন সহ অনেকেই। মোহাম্মদ রাজু হোসেন, RSN TV, Ramganj, Lakshmipur.
আমি মেজো, ইউসুফকে অনেকেই চিনেন, ইউসুফ হলো সেজো, তারপর ইয়াসিন, তারপর মেহরাজ। তো যাই হোক, আমি আসলে গ্রামের সঙ্গে অভাবে পরিচিত না। আমি এখানে ক্লাস 3 কি 4 পড়ছি স্কুলে, এরপর রংপুর চলে গেছি, ওখানে বাপের সঙ্গে ছিলাম। তো বক্তব্যটা আমি একটু পরিচিত হলাম সবার সঙ্গে, আমার কাছে খুব ভালো লাগছে যে আমার গ্রামের লোকজন সবাই আসছে, যারা সমর্থ আছে আসছে, যারা সমর্থনে আসতে পারে নাই। যাই হোক, আমি ইয়াসিন সম্পর্কে দুটা কথা আপনাদেরকে বলবো। এই যে ইয়াসিনকে দেখতে পাচ্ছেন, এই যে এই ছবিটা হয়তো অনেকে দেখেন নাই, ও আসে যাওয়ার মধ্যেই থাকে, আসা যাওয়ার মধ্যেই আছে। ও হলো মেহরাজের বড়। ও জীবনে বহু কষ্ট করছে। আমার ছোট ভাই, আমি জানি, 89-এ সিটি কলেজ থেকে শুরু করছে বিএনপি, এই ছাত্রদল করতেছে, করতে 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 আজকে তৃণমূলের এই পর্যায় থেকে এখন পর্যন্ত আসছে। তোর একটা স্বভাবের কথা আমি বলি, আমার ছোট ভাই, ভাইয়ে ভাইয়ে কত মারামারি ফাটাফাটি করে না, প্রায় ফ্যামিলিতে দেখি, কিন্তু এই ভাইকে আমি দেখি নাই কোনোদিন মাথা একটু কিছু করে মাথা উঁচু করে আমাদের সঙ্গে কথা বলছে, এরকম সে কোনোদিন করে নাই। তো যাক, সে রাজনীতির সঙ্গে জড়িত, দোয়া করবেন তার জন্য, বহু কষ্ট করছে।
অনেক কষ্ট করছে, আপনারা জানেন, ও তো অনেক কেস মেস এগুলো হয়ে গেছে, রাজনীতি যখন করে এগুলো হবেই, কিন্তু আল্লাহ তাকে সেভ করছে সব দিক দিয়ে। তো তার জন্য সবাই দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার মা এখানে শুয়ে আছে, আমাদেরও ভবিষ্যৎ ঠিকানা এখানে, সবাই দোয়া করেন আমাদের জন্য।
ওনার মার জন্য সবাই দোয়া।
তবুও তুলনামূলকভাবে ওদের থেকে আমাদের এখানকার অবস্থাটা একটু ভালো। তো যে অবস্থাটা চলতেছে তাতে আমাদের দেশে এমনি তো মানুষের খাওয়া দাওয়া থাকা, গত সরকারের আমলেও যা হয়েছে সব কিছু মিলায় যা অবস্থা দাঁড়ায় গেছে, এটা হেফাজত অবস্থা। এই হেফাজত অবস্থা থেকে মানুষগুলারে আসলে মুক্ত করা দরকার। মানুষগুলার দিকে তাকাইলে অনেক সময় খুবই খারাপ লাগে, মানুষগুলা খাইতে পারে না, চলতে পারে না, কত কষ্ট করে দিনাতিপাত করতেছে। যাই হোক, এখানে যারা আসছেন সবাই দোয়া করেন, সবাই যেন এখান থেকে নিয়ে যেতে পারেন। যারা যারা আরো নেয় নাই তাদেরকেও ডাকবেন। তো সবাইকে ধন্যবাদ। আমাদের এখানে যারা।